নমস্কার বন্ধুরা, KAMRANGA ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ক্লাসে আমরা CurrentAffairs দু হাজার পঁচিশ থেকে সেরা সেরা দশটি প্রশ্ন পড়ব। তো চলো ক্লাসটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে কোন মহিলা ক্রিকেটার বিসিসিআই এর কাছ থেকে পলি উমরিগার পুরস্কার পেয়েছিলেন? তো সঠিক উত্তরটি হবে স্মৃতি মান্দানা। এই প্রশ্নটি এবারে আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের সিবিটি ওয়ান পরীক্ষায় এসেছে। তো তোমরা এইভাবেই প্রত্যেকটি প্রশ্নের নিচে কোন পরীক্ষায় সেই প্রশ্নটি এসেছিল তো সেটা তোমরা দেখতে পাবে। নেক্সট, দু হাজার পঁচিশ সালে খেলো ইন্ডিয়া প্যারা গেমসে কোন রাজ্য পদক তালিকায় শীর্ষ স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হবে হরিয়ানা। পরবর্তী প্রশ্ন, খেলো ইন্ডিয়া উইন্টার গেমস দু হাজার পঁচিশের আয়োজক ছিল কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল? তো সঠিক উত্তর হবে জম্মু ও কাশ্মীর। এই খেলাটি টোয়েন্টি থার্ড এর থেকে টোয়েন্টি সেভেন্থ জানুয়ারি পর্যন্ত চলেছিল। পরের প্রশ্ন, ভারতের কোন প্রবীণ টেনিস খেলোয়াড় দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসে পেশাদার টেনিস থেকে অবসর ঘোষণা করেছেন? তো সঠিক উত্তর হবে রোহন বোপান্না। তিনি পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে অবসর ঘোষণা করেছেন। নেক্সট, কোন রাজ্যে আটত্রিশতম ন্যাশনাল গেমস অনুষ্ঠিত হয় যেটি আঠাশে জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত চলেছিল? তো সঠিক উত্তরটি হবে উত্তরাখণ্ড। এবছর ন্যাশনাল গেমসের আটত্রিশতম সংস্করণ অনুষ্ঠিত হয়েছিল। এই প্রশ্নগুলি খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলি এবছরের হয়ে যাওয়া পরীক্ষাগুলিতে এসেছে এবং ভবিষ্যতেও এই বছরে যে পরীক্ষাগুলি হবে সেগুলিতে আসবে। পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ইরানি কাপের শিরোপা কোন দল জিতেছে? তো সঠিক উত্তর হবে মুম্বাই। নেক্সট, সাত নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ ছাব্বিশে মৌসুমের ইরানি কাপ অর্থাৎ এই বছরের ইরানি কাপের শিরোপা কোন দল জিতেছে? তো সঠিক উত্তর হবে বিদর্ভ। এই খেলাটির ফাইনাল অনুষ্ঠিত হয় পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। নেক্সট, দু হাজার তেইশ চব্বিশ মরশুমে বিদর্ভকে পরাজিত করে বিয়াল্লিশতম রঞ্জি ট্রফির শিরোপা পেয়েছে কোন দল? তো সঠিক উত্তর হবে মুম্বাই। এবং এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে তেতাল্লিশতম রঞ্জি ট্রফি জিতেছে বিদর্ভ। বিদর্ভ কেরালাকে পরাজিত করে এই ট্রফিটি এবছর পেয়েছে। নেক্সট, ভারতের প্রথম কোন খেলোয়াড় ব্যক্তিগতভাবে অলিম্পিকে সোনা জিতেছিলেন? তো সঠিক উত্তর হবে অভিনব বিন্দ্রা। তো তিনি দু হাজার আট সালে বেজিং অলিম্পিকে দশ মিটার এয়ার রাইফেল ইভেন্টে এই স্বর্ণপদকটি জিতেছিলেন। পরের প্রশ্ন, কোন সালে ভারত প্রথম অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? তো সঠিক উত্তর হবে উনিশশো সালে প্রথম ভারত অলিম্পিকে অংশগ্রহণ করে। নেক্সট, দু হাজার একত্রিশ সালে আইসিসি পুরুষ ক্রিকেট বিশ্বকাপ কোন কোন দেশ আয়োজন করবে? তো সঠিক উত্তর হবে ভারত এবং বাংলাদেশ যৌথভাবে দু হাজার একত্রিশ সালে এই বিশ্বকাপটি আয়োজন করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের দশটি প্রশ্নের একটি ছোট্ট ক্লাস। তো তোমরা আগে থেকেই কটা প্রশ্নের উত্তর করতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। ক্লাসটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্য ক্লাসটির শেষে একটি আপডেট রয়েছে। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে CurrentAffairs থেকে আমরা আরও অনেকগুলি ক্লাসের ভিডিও বানিয়েছি, যার একটি প্লেলিস্ট করা আছে। তো সেই প্লেলিস্টের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দিয়ে দেবো। তো তোমরা যারা দেখতে ইচ্ছুক তারা গিয়ে দেখতে পারো।